ভয়াবহ অগ্নিকাণ্ডে সব হারিয়ে নিঃস্ব রাজধানীর কড়াইল বস্তির হাজারো মানুষ। দেড় সহস্রাধিক ঘর পুড়ে ছাই হওয়ায় গৃহহীন এসব পরিবার। আগুনের তাণ্ডব থেকে এক টুকরো সম্বলও রক্ষা করতে পারেননি বলে জানিয়েছেন নিঃস্ব অনেক পরিবার। আরও জানাচ্ছেন মাহি হাসান।
কড়াইল বস্তি, যেখানে একদিন আগেও ছিল জীবনের উচ্ছ্বাস, ছিল হাজার মানুষের টিকে থাকার সংগ্রাম। রাজধানীর দিনমজুরদের ভরসার ঠিকানা, সেটি এখন এক টুকরো ধ্বংসস্তূপ। মঙ্গলবার মাত্র ৫ ঘন্টার আগুনে সব হারিয়ে এখন তারা নিঃস্ব। চারদিকে ছাই, পোড়া টিনের গন্ধ আর অসহায় মানুষের কান্না। বুধবার সকালেও দেখা গেল পোড়া ঘরগুলো থেকে উঠছে ধোঁয়া। আগামী দিনগুলো কিভাবে চলবে সেই প্রশ্ন উৎকণ্ঠা দেখা গেল সবার চোখে মুখে।
যা ছিল সব পুড়ে গেছে। আমরা তো অফিসে ছিলাম, এখানে বাচ্চা নিয়ে আমার বোন ছিল, বাচ্চা নিয়ে বাইরে গেছে, শুধু বাচ্চার দুইটা নিয়ে যেতে পারছে।
জিনিসপত্র কিচ্ছু নিতে পারে নাই, কোনো মতন বাচ্চা কাচ্চা নিয়ে যান জীবন নিয়ে পালাইছে।
গেছি কাজে, দিই যে সবকিছু পুড়ে গেছে, খালি তিন ছেলে মেয়ে তিন দিকে গেছে, খালি আমার গায়ের কাপড় দিয়ে আর একটা সুতাও বাঁচাইতে পারিনি, আর দিয়ে সব পুড়ে গেছে।
আমি কাজে ছিলাম, 5টার দিকে ফোন আসছে, তারপরে আসতে আসতে আইসা দেখি সব পুড়ে ছাই হয়ে গেছে।
খোলা আকাশের নিচে পরিবার পরিজন নিয়ে এখন মানবেতর দিন কাটছে তাদের। ছোট শিশু থেকে বৃদ্ধ সবার চোখে একই আতঙ্ক, একই হাহাকার। যে ঘরটুকু ছিল মাথার উপর ছায়া হয়ে তা পুড়ে যাওয়ায় এখন তাদের সামনে শুধু অনিশ্চয়তার দীর্ঘ পথ।
গেছি ডাক্তার কাছে, আইয়ে দেখি সব পুড়ে যাইতেছে, পরে আর বাসা ভিতরে ঢুকতে পারিনি।
আমি একটা লুঙ্গি আর আমার ফ্যামিলি একটা লুঙ্গি, এক কাপড় খালি নিচে, আর কিচ্ছু নাই, নিয়ে পাইছে না।
না, কিচ্ছু বার করে জানি, কিচ্ছু বার করে জানা।
ওই যা যার জিনিস যা আছিল এই, আর কোনো কিছু নিয়ে বাবারে বাইর করা পাইছি না।
কিছুই নেই, সব শেষ, কিন্তু পরনে কাপড়টা খালি আছে।
আমি দুইটা বাচ্চা নিয়ে নাতিরা, এই দুইটা নাতি নিয়ে গেছি গে বাইরে, কিচ্ছু বাই করা পাইছি না।
সহায়তা মিললেও প্রয়োজনের তুলনায় তা খুবই সামান্য। নতুন করে ঘর তুলতে, পরিবার নিয়ে ঘুরে দাঁড়াতে প্রয়োজন বড় ধরনের সহায়তার।
আছিল, টিভি আছিল, ওয়ার্ডরোব আছিল, ড্রেসিং টেবিল আছিল, টাকা পয়সা কিচ্ছু নিয়ে বাড়া পাইছি।
কিস্তি উঠাইছি 2 লাখ টাকা, কিস্তি উঠাই খালি পরশু দিন মাল আনছি 2 লাখ টাকার মাল সব শেষ। ঘরে স্বর্ণ আসলো, টাকা আসলো, সব ভাই অনেক রাস্তার ফকির, অনেক কিচ্ছু নাই ভাই।
অসহায় নিঃস্ব মানুষগুলোর এখন একটাই আশা, সমাজ ও সরকারের সহায়তায় দ্রুত যেন আবারও মাথা তুলে দাঁড়াতে পারেন তারা। Mahi Hasan, GTV news, Dhaka.